বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটা মিষ্টি recipe নিয়ে, আর এটা সিমাই দিয়ে বানিয়েছি। খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা সহজ হয়েছে, সেটা কিন্তু কমেন্টের উপর নির্ভর করছে। যদি সহজ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না যে কতটা সহজভাবে বানাতে পেরেছি। তো এখানে সিমাই দিয়ে বানিয়েছি, আর আপনারা দেখছেন তাজ কিচেন। তাজ কিচেনের recipe গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এখানে আমি দুটো রোস্টেড সিমাইয়ের প্যাকেট নিয়েছি। তো এখানে একটা প্যাকেট কেটেছি, দেখলাম সেটা একদমই সাদা, কিন্তু লেখা আছে রোস্টেড। এখানে আর একটা প্যাকেট নিচ্ছি। এই প্যাকেটটার কালারটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার। তো সিমাই যখন নেবেন একটু দেখে নেবেন এইরকম কালার দেখে, তাহলে কী হবে মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি উষ্ণ গরম জল নিয়েছি পরিমাণ মতো, নিয়ে সিমাইটাকে ভিজিয়ে দেব। আর খেয়াল করতে হবে যেন সিমাইটা সম্পূর্ণ ভিজে যায়, সেরকম পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। তো এটাকে বেশিক্ষণ আমি রাখবো না, পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে অনেকটাই নরম হয়ে যাবে। তো এখানে পাঁচ মিনিট এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চিনি, হাফ কাপ জল, আর দুটো এলাচকে আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা অন করে দেব। দিয়ে চিনিটাকে মেল্ট করে নেব আর ভালো করে একটু ফুটিয়েও নেব। এখানে যদি আপনাদের হাতের কাছে মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা বাটিও মাপ করে নিতে পারেন। তো এখন চিনিটা মেল্ট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো কয়েক মিনিট ফোটানোর পরে চিনির ঘনত্বটা কেমন হবে সেটা আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে তুলছি, তোলা যাচ্ছে না। তো ঠিক এরকম ঘন করে নামিয়ে নিতে হবে, কিন্তু খুব ঘন যেন না হয় সেজন্য আমি ভালো করে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন বা কতটা পাতলা হবে। একটু খেয়াল করে বুঝে নিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না, তাহলে এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না আরও ঘন হয়ে যাবে। ঠিক এরকম একটা শিরা আমাদের দরকার। এখন এর মধ্যে সামান্য একটু লেবুর রস বা লেবুর জুস দিয়ে দিচ্ছি, এতে করে চিনির মধ্যে যে ক্রিস্টালটা পড়ে সেটা কিন্তু আর পড়বে না। দিয়ে লেবুটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেব। আবারও দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন বা কতটা পাতলা। তখন এটাকে সাইড করে রেখে এদিকে একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি এক চামচ ঘি নেব। নিয়ে প্লেটটার মধ্যে খুব ভালো করে ঘিটাকে সম্পূর্ণ জায়গায় ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে সাইড করে রেখে দিয়েছি। রেখে দিয়ে এদিকে যে সিমাইটা ভেজানো ছিল সেটাকে নিয়ে আমি একটা স্ট্রেনার নিয়েছি।
স্ট্রেনারের মধ্যে আমি এটাকে তুলে দেব, যাতে করে এই সিমাইটা তোলার পরে যে এক্সট্রা যে জলটা আছে সেটা যেন খুব ভালোভাবে ঝরে যায়, বা একটু ঝরিয়েও নিতে হবে, যেন কোনো জল না থাকে সেটা একটু খেয়াল করতে হবে। তো এইভাবে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি সিমাইটা কয়েক মিনিট ধরে। রেখে দেওয়ার পরে জলটা কিন্তু একদমই ঝরে যাবে। আর এই যে বাড়তি জলটা আছে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে যখন জলটা ঝরে গেছে সেখান থেকে আমি অল্প অল্প করে এইভাবে সিমাইটা নেব, নিয়ে হাতের মধ্যে নিয়ে কিভাবে আমি রেডি করছি সেটা একটু খেয়াল করলেই দেখে নিয়ে বুঝে নিতে পারবেন। তো খুব সহজভাবে চেষ্টা করছি আমি। একদম পাখির বাসার মতো হয়ে যাচ্ছে, দেখুন দেখতে খুব সুন্দর হচ্ছে। তো সাদা কালার যে সিমাইটা নিয়েছি সেটাতে আমি বেশি পরিমাণে তৈরি করবো না, কারণ খুব একটা কালারটা আমার নিজেরই ভালো লাগছে না। তো এখানে গোল্ডেন ব্রাউন কালার যেটা আছে সেটা দিয়েই আমি সম্পূর্ণটা রেডি করে নেব। তো দুটো আমি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখিয়েছি। যখন প্যাকেটটা নেবেন প্যাকেটের মধ্যে যদি দেখেন গোল্ডেন ব্রাউন আছে সেই সিমাইটা দিয়ে মিষ্টি রেসিপিটা তৈরি করবেন, কালারটা না সুন্দর আসে। আর যদি ওই সাদা মতন কালার হয় সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো কালার আসে না, আর দেখতে যে জিনিস ভালো না লাগে সেটা কিন্তু খেতে ইচ্ছা করে না, এটা কিন্তু সবাই কম বেশি ভালোভাবে জানবেন। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। রেডি করার পরে এখানে আমি একটা করে কাজু দিয়ে দিচ্ছি, আর কাজু আর একটা করে কিশমিশ দিয়ে দেবো, এতে করে মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা তো কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো সমস্তটাই এখানে কাজু আর কিশমিশটা দেয়া হয়ে গেছে। এখন আমি ঘি নেব। ঘি নিব তিন থেকে চার চামচ। তো আমি এখানে অল্প অল্প করে ঘি নিয়ে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে বাদ পড়ছে সেখানেও যদি পরিমাণে একটু বেশি ঘি লাগে সেটাও কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তো মিনিমাম তিন থেকে চার চামচ ঘি তো লাগবেই, তারপরে যদি বেশি লাগে অবশ্যই সেটা দিয়ে নিতে হবে। এতে করে এই যে সিমাইটা খুব সুন্দর ভাজা ভাজা হবে, একটা শক্ত ভাব চলে আসবে, আর এর ফ্লেভারটাও ভীষণ সুন্দর হবে। যদি ঘির ফ্লেভারটা ভালো হয় না সেক্ষেত্রে এই মিষ্টি রেসিপিটা ভীষণ সুন্দর হবে। যখন আমি রেডি করছিলাম এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটাকে প্রিহিট করে রেখেছিলাম। নিয়ে এখন এই সিমাইয়ের যে মিষ্টিটা রেডি করেছি সেটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছি। আর এই ঢাকনার মধ্যে একটা সামান্য একটা ছিদ্র আছে, তো সেটাকেও আমি বন্ধ করে দিচ্ছি। আর এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট, একদম পারফেক্ট পঁচিশ মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। তারপরেই আমি কিন্তু ঢাকনাটা খুলবো। এতে করে মিষ্টিটা একটা ভাজা ভাজাও হয়ে যাবে আর অনেকটা শক্তও হয়ে যাবে। আর আমি পুরো পঁচিশ মিনিট রেখেছিলাম। পঁচিশ মিনিট রাখার পরে এখন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা হয়েছে। যদি দেখেন খুব সুন্দর একটা কালার যদি না এসে থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ আরও রেখে দিতে পারেন।
কিছুটা আবার ফ্লেমের উপরেও নির্ভর করে, সেই জন্য বললাম যদি পঁচিশ মিনিটে দেখেন ঠিকঠাক হয়নি সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো এইভাবে সমস্তটা আমি রেডি করে নিয়েছি। নেওয়ার পরে আমি তুলে দেখালাম যে কতটা শক্ত হয়েছে। এখন আমি এখান থেকে যে চাশনিটা করেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক কাপ চিনির চাশনি করেছি, তো সম্পূর্ণটা এখানে লাগেনি, কারণ আমি প্রথমে দু প্যাকেট সিমাইটা সম্পূর্ণ নিয়ে নিই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একটু মিষ্টির পরিমাণটা কম খাই, সেই জন্য মিষ্টি আমার যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই দিয়ে নেব। তো এখানে চার থেকে পাঁচ চামচ আমি এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যদি মনে করেন একটু মিষ্টি পরিমাণটা বেশি খাবেন সেখানে আরও এক চামচ বেশি চাশনি বা শিরাটা দিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন কম খাবেন সেক্ষেত্রে চাশনি বা শিরাটা পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আর যেটা সাদা হয়েছিল তার সাইডের কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। পুরো পঁচিশ মিনিট আমি রেখেছিলাম, তারপরে কালারটা কিন্তু এতটা সুন্দর এসেছে। আপনারা অবশ্যই পঁচিশ মিনিট রাখবেন, তারপরে যদি দেখেন কালারটা ঠিকঠাক আসেনি সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি আর এখন সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর সিমাই দিয়েও যে এত সুন্দর একটা মিষ্টি recipe করা যায় জানি না কতজন জানেন। তো একবার হলো বাড়িতে কিন্তু এই সহজ recipe সহজভাবে বানিয়ে নিতে পারেন। আর বানানোর পরেই না হয় খেয়ে নেবেন, খেয়ে তারপরেই দেখে বলবেন যে কমেন্ট করবেন যে কেমন হয়েছে recipe টা। আর এইটার কালার দেখুন এখন প্রচুর গরম আছে, তবু সেই অবস্থায় আমি সার্ভ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে আরও ভালো হতো। তো আর ঠান্ডা হলে না কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এখন আমি গরম গরম সার্ভ করেছি, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। সেটা আপনারা যখন নিজেরা বানাবেন তখনই খেয়াল করবেন, এই কালারটা অনেকটাই সুন্দর চলে আসবে আরও ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো প্রত্যেকটা দেখতে তো লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। এখন আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর খুব কাছে থেকে দেখানোর চেষ্টাও করছি, জানি না কতটা বুঝতে পারছেন, খুব কাছে থেকে দেখাচ্ছি আমি। দেখতেও লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। তাহলে recipe টা কেমন হয়েছে সেটা একটু আমি টেস্ট করেও বলছি যে কেমন হয়েছে। তো এখান থেকে একটা পিস আমি নিয়েছি, নিয়ে সামান্য একটু খেয়ে দেখিয়ে বলছি যে কেমন হয়েছে। বিশ্বাস করুন ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগছে। আর সিমাই দিয়েও যে এত সুন্দর একটা recipe তৈরি করে নেওয়া যায় খুব সহজভাবে, সেটা আমি বানানোর পরেই বুঝলাম। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।